হযরত নাসির উদ্দিন সিপাহসালার ডাক দিয়া কয়, জগতের মানুষ, এ আমার ভক্তবিন্দুরা রে, আমি যেদিন দুনিয়া থেকে বিদায় হইয়া যাব, আমার বিদায়ের পরে তোমরা দুনিয়ার মানুষরে যেমনে মাটি দাও, আমি নাসির উদ্দিন রে এমনে মাটি দিও না। কয় কেন গো? কয় আমার মরার পরে তোমরা আমারে মাটি দিবা পূবে আর পশ্চিমে, আমার মাথা থাকবো পশ্চিমে, পাউডি থাকবো পূবে। কয় হুজুর দুনিয়ার মানুষ তো মাটি দেয় উত্তরে আর দক্ষিণে। এ আমার আম্মু গো, এ কুরবানপুরের বাবা, কুরবানপুরের যুবক, মনোযোগ দিয়া শোনো, আল্লাহর অলিরার পাওয়ারটা কত, আল্লাহর অলিরা দুনিয়াতে কেমন আজব খেলা খেইলা গেছে। ডাক দিয়া কয়, আমার মরার পরে তোমরা আমার পশ্চিমার পূবে মাটি দিবা। নাসিরউদ্দিন সিপাহসালার কথা শুই না ভক্তবিন্দুরা ওনার ইন্তেকালের পরে ওনার এটি কেমনে দাফন করার জন্য প্রস্তুত হইছে। এলাকার শরীয়তের আলেম আছে না? আছে না? এলাকার শরীয়তের আলেম কয়, না না হবে না, এভাবে তারে মাটি দেওয়া যাবে না, কারণ মাটি দেওয়ার নিয়ম যেইটা আমরা এইভাবেই মাটি দিব, উত্তরে আর দক্ষিণে ছাড়া মাটি দিব না। ভক্তবিন্দুরা কয়, শরীয়তের আলেমের ফতুয়ার কাছে আমরা দরা। ওরে বাজারের সাদা মার্কিন আমার অঙ্গে না লাগাইও, আমার মুর্শিদের পুরাণ চাদর দিয়া আমার কাপন পরাই দিও, যাইতে আমায় সঙ্গে নিও। ওরে শরীয়তের আলেম দিয়া মোর জানাজা নাকি দিও, আবার তরিকতের একটা পাগল পাইলে মোর জানাজা পরাই দিও, যাইতে আমায় সঙ্গে নিও। হায়রে আর কোন দন চাই না মুর্শিদ, আর কোন দন চাই না মুর্শিদ, যাইতে আমায় সঙ্গে নিও। সুন্নিরা মুরিদ বন্ডামির লেগা হয় না, সুন্নিরা মুরিদ হয় আল্লাহর ওলির হাত ধরে। কারণ আল্লাহ কয়, কুল আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। আল্লাহ কয়, যদি আমি আল্লাহর ইতাআত করতে চাও তাহলে আমার রাসূলের ইতাআত করো, যদি রাসূলের ইতাআত করতে চাও উলিল আমর যারা আল্লাহর খাস বন্ধু যারা তারার ইতাআত করো। তো আমরা আল্লাহ পাই নাই, নবী পাই নাই, আমরার বিশ্বাস আল্লাহর ওলির মাধ্যমে আমরা আল্লাহ নবী পামু। কথা কন না।
এই ঠিক কিনা বাবা? কে কইছে রে আব্দুল মজিদ জালালির বাড়ির মাহফিল এত ছোট্ট প্যান্ডেল করত, মানছি যে দাঁড়ায় দাঁড়ায় ওয়াজ শোনে, আমার মনে হয় তারা আমরারে মনে মনে বদদোয়া দেয়। দেননি কোনো বদদোয়া? দিও না আব্বা বদদোয়া। কনে কান দুইটা বইতো নি কনে জায়গা মানছে শীত মাইয়ে দিন জায়গাটার গরম করছে, অনকালে বুঝি উঠছে তোমার গরম জায়গা ছেড়ে দিয়ে তারা ঠান্ডা জায়গা বইতো। তবে আমার কাছে একটা সিস্টেম আছে, আপনি যদি আমি একটা শর্ত দেই, আপনি যদি সামনের দিকে আগে আপনার একটা মুসলমান বাইরে এনে বয়ার জায়গা করে দেন, আমি দোয়া কইরাম, আমি বেশি দিন হয় না মক্কা মদিনা থেকে আইছি, দোয়া কইরাম আল্লাহ যখন জান্নাতে আপনার বসার জায়গা করে দেয়। এবার চিন্তা আপনার আর কেডা কেডা সামনে আইবেন। হ্যাঁ, অন জান্নাতের লাভ লোভ সবাই আছে, অন সবাই আইয়ে আইয়ো আইয়ো, আমি নিয়ত করছি প্রতি বছর বছর একবার মক্কা মদিনা যাম আর যাই যাই দোয়া কইরাম। আইয়ো আইয়ো আইয়ো, সামনের দিকে আগাও, আইয়ো। ওই আরেকবারটা বাইন্দা লাইছে শীতের, আইয়েন লারা দেন গাও। এই রাতের একটা বাজবো, অসুবিধা হইব? রাতের একটা বাজবো, সমস্যা হইব? আপনারা আসেন ইনশাল্লাহ, আল্লাহ কবুল করো, কামিন কন আরো জোরে। আমি এন থেকে সিলেট যাম, কনে কালকে সিলেট কোম্পানিগঞ্জ মাহফিল, মানে আমারও তো যাওয়ান লাগবো। আচ্ছা, এই কোম্পানিগঞ্জের মাহফিল আমার গতকালকে মাহফিল ছিল মৌলভীবাজার দুইটা, কইরা বাড়িতে আসছি সকাল ছয়টা ছয়ত্রিশ বাজে, ছয়টা। আমার ড্রাইভার বাড়িতে গেছে মনে হয় সাতটার পরে, কারণ তে তো আমার নামাই দিয়ে বাজান লাগে। তো আমার মূল বিষয় হইলো, আমি যে ওয়াজ করতে এখানে আইছি, ওই নাজির একটা ছেলে আছে, আমরা চিনেন ফোলাটা, চিনেন নাজির, চিনেন না নাজির রে? বালা ফোলা, এ মোটামুটি তরিকতের পাগল। তার বাড়িতে একবার মাহফিলে গেছি, ফুলের মালা টালা দিয়ে একটা অবস্থা ওইরকম করে লেছে না, মোটামুটি পাগল, রেজবিশার পাগল, আমি জানি। তো এই ফোলাটা আমি যখন প্রথম থেকে ওয়াজ করি, মানে দুই হাজার সতেরো সাল থেকে যখন ওয়াজ করি, তখন থেকে মোটামুটি আমারে মাঝে মাঝে স্মরণ করে। ফোলাটা বিদেশ গেছে কাতার, দোয়া করেন তার লাগিয়া। তে আমারে কইছে যে মাহফিল দেওয়ান লাগবো। আমি আমি তো এই গ্রামে মাহফিলে গেছি, আমার মনে আছে হাদিয়া কম দিছিল দুইবার। এখন বুঝা টুজ্জা লইস, ক হুজুর না এবার দিত না কম, এবার ঠিকঠাক ঠিক। আমি কইছি আচ্ছা ঠিক আছে। হ্যাঁ না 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 না, তোমরা খালি নিজের ঘরের ভিতরে ফুরে বা বাক্সটা, তোমরা হুজুরে দিতে, তোমরা রেফার একবারে শরীর একবারে ঠিক পা থাকা ফোলা বালা। পরে আমি আমি ওই ক্যান্টনমেন্টের যে আলেখাসর মোড় এই পর্যন্ত ঠিক আছিলাম। আমি ঘুমাইছি যে আল্লাহ রহমতুল্লাহ আমার ড্রাইভার সাহেব হারাম ঢুকাই দিছে না গাড়ি, আরং দিয়ে এরপর আবার রাস্তা চিনি না, এই কোরবানপুরে আরেকটা রাস্তা আছে না ভাঙ্গা ভিতরে ঢুকছে এটা দিয়ে, পরে এটা দিয়ে বাড়িয়ে ভাঙ্গিয়া এবার তারা দিলাম মেসেজ, কি তারে মাহফিল কমিটি কো। পরে তারা মনে কল দিছিল আমার দশটা আঠারো না উনিশে, আমিও ধরতে পারছি না, ওই যে মোবাইল সাইলেন্ট। পরে ওই আলির মোড়াইয়া, আলির মুন্নি ক আলির মোড়াইয়া, এরপর ক সামনে আরেক আলি আরেক কি এর মোড় আছে, হে মোড় ফারিয়া আইয়া তোর আর ওই যে কইয়া গেছিলাম আপনারা যে না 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 ওই যেটা কইয়া গেছিলাম ওই এনের মাহফিলে আপনারা যে ভোট দেন খাইয়া খাইয়া, এর লাগে আপনারা রাস্তা হয় না। ভিডিও কিন্তু এটা ভাইরাল ইউটিউবে, ঠিক আছে না? আপনার এটা সান্দিনা পরিষেবা রাস্তা হয় না কা, নেতার দোষ নাই। হ্যাঁ কিতা বেশি না, মিশা কথাটি কইেন না, যেটা আগের রাত দিয়া যা, সকালবেলা মুরকাই নিয়ে এটা দিয়ে খাইয়া এরপরে ভোট দিত যা, বিরিয়ানির ট্যাক্সি রাখিয়া দেয়, বিরিয়ানি রাখিয়া খাইয়া সাইরে এরপরে যা ভোট দিত তাজা হইয়া, এর লেগে তোমরা রাস্তাও ভাঙ্গা। কথা কয় না কা, ঠিক আছে নি? হ্যাঁ বেরিয়ে আবার না ইয়ে সাবধান। ও আজকে চলবো, আপনারাও আছেন তো? যেই কথা বলতেছিলাম বাবারাম, শরীয়তের আলেমরা বলেন ওনার মাটি দিতে হবে, এমনে না, উত্তরে দক্ষিণে মাটি দিয়া দিছে। কিন্তু আল্লাহর ওলিদের কারামত সত্য না মিথ্যা? কারামতে আউলিয়া ও হাক্কুন, ওলিদের কারামত সত্য। এবার নাসির উদ্দিন সিপাহসালারে মাটি দিয়া চল্লিশ কদম যাওয়ার আগে একটা ঠাডা মারছে, ঠাডাটা মাইরা কবরটা ফুবে আর পশ্চিমে হয়ে গেছে। তারা ডাক দিয়া কয়, আল্লাহর ওলির খেলা আমরা বুঝছি না রে, আল্লাহর ওলিরা যা বলে তাদের সত্য হইয়া যায়। তার মানে নাসির উদ্দিন সিপাহসালার এমন একজন আল্লাহর ওলি ছিলেন, যেই ব্যক্তি আসরের নামাজের সুন্নত কাজা করে নাই, তার দোয়া কোনোদিন বিফল হইতে পারে না। হাইরে মুসলমান, নাসির উদ্দিন সিপাহসালার যে আল্লাহু আকবারের ধ্বনির আজান দিছিল, আর আল্লাহু আকবারের আজানের ধ্বনি দিয়া গুরু গোবিন্দ বাদশার রাজপ্রাসাদ ভাঙ্গা গেছে গা, এটা কি আপনারা কোন গায়ের জোর না ইমানের জোর? তাহলে আপনারা আল্লাহু আকবার আওয়াজ ডাকে আসতে হইব না জোরে? তাহলে ডান হাত তুলে জোরে ডাক দেন আল্লাহু আকবার, দুই হাত তুলে পরে নিয়া রাসূলুল্লাহ, উচ্চ কণ্ঠে পরে নিয়া বলি আল্লাহ। বন্ধুরা রে আমার, ও কোরবানপুরের বাবারা, আসেন আমরা ওই আল্লাহর দেওয়া জবান দিয়া একটু আমার আল্লাহ তাআলার কালামে হাকিমের তেলাওয়াত করি আর পড়ি। ফি শান হাবিবিহি ওয়া মাহবুবিহি ওয়া মা'শুকিহি মুখবিরান ওয়া আমিরা। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি। ময়নাল ভাই ইনু দর হইছেন না তো ইনু ওয়ালা আলি। না থাকলে থাক। শোনেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আমার উম্মতের ভিতরে ওই উম্মতেরা সবচাইতে বেশি বখিল, সবচাইতে বেশি কিপটা। নবীজি উম্মতের পরিচয় দেয়, উম্মতের ভিতরে সবচাইতে বখিল এবং কিপটা। নবীজি তারা কারা? নবী কয়, যার সামনে আমার দুরূদ শরীফ পড়া হইল কিন্তু সে তার জবানটারে বোবার মতো করে রাখল। তাহলে দুরুদের আওয়াজ আসতে না জোরে? ওরে দুরুদের পাগল হইলে করবে নবী পার, আরে দুরুদের পাগল হইলে
করবে নবী পার।
হায়রে আল্লাহুম্মা সাল্লি আলা ফরবার বার কন্যা আল্লাহুম্মা
সাল্লি আলা পরবা।
নবীর দুরুদ পড়ে যারা, আরে পাক্কা ইমানদার গো তারা। আইরে তাই তো সকল আসে কানগনে, তাই তো সকল আসে কানগনে দরুদ পড় বারে বার আল্লাহুম্মা
সাল্লি আলা
বারে বার। আমার নবী কই উম্মত, দুনিয়ার জমিনের মধ্যে আমি নবীর উপর যেই উম্মত যত বেশি দুরূদ শরীফ আদায় করব, জান্নাতের ভিতরে ওই উম্মত আমি নবীর তত কাছাকাছি থাকবো। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম একটা ডাক দিয়া কয়, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আপনার কাছে জানতে চাই, আপনার উম্মতেরা যদি বেশি বেশি দরুদ শরীফ আদায় করে, আপনি নবী উম্মতের কি দিবেন? আমি নবী রহমাতুল্লিল আলামিন নবী ঘোষণা করলাম, উম্মতেরা যদি বেশি দুরূদ শরীফ আদায় করে তাহলে আমি আমার উম্মতদেরকে নাজাতের ফয়সালা করব।
আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীরে কয়, নবী গো, তাইলে আমি আমার চব্বিশটা ঘন্টা দিনে রাইতের এটার আমি দুই চার ভাগ করলাম, আমি এক ভাগ আপনি নবীর দুরূদ পড়াম আর তিনটা ভাগ আমি আমার জীবনের কাজ করাম। আমার নবী কয় এটা উত্তম, তবে বেশি পড়লে আরো বেশি সওয়াব। আমার নবীরে ডাক দিয়া কয়, নবী গো, তাইলে আমি চারি ভাগের মধ্যে তিন ভাগ সময়টা আমি দুই ভাগ সময় দুরূদ পড়াম আর দুই ভাগ সময় আমি দুরূদ পড়তাম না, অন্য কাজ করাম। আমার নবী কয় ভালো, তবে আরো বেশি পড়তে পারলে আরো বেশি ভালো। সাহাবী ডাক দিয়া কয়, নবী গো, তাহলে তিন ভাগ সময় দুরূদ পড়াম, এক ভাগ সময় আমি আমার জীবনের কর্মকাণ্ড করাম। আমার নবী ডাক দিয়া কয় আলহামদুলিল্লাহ ভালো, তবে আরো বেশি পড়তে পারলে বেশি ভালো। আমার নবীরে সাহাবী ডাক দিয়া কয়, নবী গো, তাহলে আমি আমার জীবনের যত সময় আছে আমি নবীজি আপনার দুরূদ পড়া কাটাইয়া দিব। আমার নবী কয়, সাহাবী, যেই ব্যক্তি যত বেশি দুরূদ পড়বে ওই ব্যক্তি আমি নবীর তত কাছাকাছি জান্নাতে থাকবে। আমি জানতে চাই কোরবানপুরের বাবারা, আপনারা বলেন আমরা মরার পরে জান্নাত পাই না জাহান্নাম পাই, এটার জন্য কোনো চিন্তা নাই। আমরা মরার পরে নবী চাই কি চাই না? জবানটা কুইলা কন্যা, নবী চাই কি চাই না? এই জন্য সুন্নিরা জান্নাতের আশা কইরা ইবাদত করে না, সুন্নিরা নবীর আশা কইরা ইবাদত করে। সুন্নিরা চায় আমরা কবর হাসর মিজান পুলসিরাতে নবী চাই। এজন্য দুরুদের আওয়াজ আসছে না জোরে। এই নাট বল্টু, এই সাবধান, কথা কোন যাইতো না। মোহাব্বতে দুরূদ শরীফ পড়েন আল্লাহ ওম, কোন আওয়াজ আসছে না। ওয়া আলা আলি সাইয়্যিদিনা। কোদাল দিয়ে খুঁড়িয়া মাটির একটা ঘর বানাই, ওই ঘরেতে থাকতে হবে একা একা নিরালায়। ওই ঘরেতে আপন বলতে কেউ তো তোমার থাকবে না, আপন যিনি হবে তিনি শাহে মদিনা। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা
রিববটা একটু কমে দেন, স্পিকার থেকে সাউন্ডটা কেন কেন ধরে না কানে। মুহাম্মদ ওয়ালা আলি সাইয়্যিদিনা
মাওলানা
মুহাম্মদ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা হাসবি রব্বি জাল্লা মা ফি
কলবি গায়রু
নূর মুহাম্মদ ও লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লাহ লা ইলাহা। নামাজ রোজা সাইরো না, কেহ মা বাবার খেদমত সাইরো না। বলেন নামাজ
রোজা ছাইরো না,
কেহ মা বাবার রোনা, নবীর দরুদ ভুইল না। বলেন নবীর
ভুইল না,
আমার নবীও তোমায় ভুলবে না। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। হায়রে অনেক দূরে মদিনায় আমরা কেমনে
যাব
দয়াল আল্লাহ
দয়া কর,
রেনে দয়াল
আল্লাহ দয়া কর,
রেনে নসিব করেন না।
মদিনা
লা ইলাহা লাহ লা।
ইল্লাল্লাহ
ভিডিও করো সারস কোনে ও লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ইল্লাল্লাহ ইল্লাল্লাহ।
কোরবানপুর এলাকার আম্মাজিরা ও কোরবানপুর এলাকার আমার আব্বাজিরা, কোরবানপুর এলাকার আমার যুবক ভাইয়েরা, ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চারা, আপনারা জোরে কোন আপনার গুনাহ আসেনি?
আছে।
আপনারা সবার চাইতে আমি শামীম রেজার গুনাহ বেশি, আপনারা অসুবিধা আসেনি? আমার এত গুনাহ রে বাবা, যদি আমার গুনাহটি দেখতেন আপনারা কোরবানপুর আমারে ঢুকতে দিতেন না। আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি, আল্লাহ তুমি আমার গুনাহটিরে গোপন করে রাখছো। মাবুদ, কত দাড়ি পাকা মুরব্বী বাবারা বইয়া রইছেন, একবার চিন্তা করেন আপনার গুনার খবর আপনার ফুতে জানে না, যদি জানতো বাপ কইয়া পরিচয় দিত না। এ যুবক ভাইয়েরা একবার চিন্তা করেন, লুকে লুকে গুনাহ করছেন, গোপনে গোপনে গুনাহ করছেন, আপনার গুনার খবর আপনার মা জানে না, যদি জানতো আপনার ফুত কইয়া পরিচয় দিত না। পর্দার অন্তরালের আমার মা, কত গুনাহ করছো গো মা, এই গুনাহগুলা করার কারণে আমার আল্লাহর কাছে মুখ দেখাইতে পারবা না। তবে মা, এই গুনাহগুলার জন্য যদি আমার আল্লাহ তাআলার একটু আল্লাহ কইয়া ডাক দাও, আমার আল্লাহ তাআলা আপনার আমার জীবনের গুনাহগুলা মাফ করে দিবে। এই জন্য সবার কাছে আপনার চোখটা বন্ধ করে দিয়া নিজের কলবের দিকে খেয়াল কইরা, নিজের কলবটা নিজের পীর মুর্শিদের দিকে মোতাজ্জু কইরা দিয়া, মুর্শিদের কলবটা বড় পীর গাউসে পাক আব্দুল কাদের সাথে মোতাজ্জু কইরা দিয়া, আপনি যখন আপনার কলবের মধ্যে ধাক্কা দিয়া জিকিরটা করবেন, দেখবেন আপনার জীবনের গুনাহগুলা দাওয়ের আছে, দাওয়ের মধ্যে যখন জঙ্কার পড়লে লবণ পানি দিয়া আগুনে ফোড়া দিয়া বাড়ি দিলে যেমনে ফুরা জাগা, আপনি আল্লাহর জিকির কইরা কলবটার মধ্যে বাড়ি দিলে আপনার কলবের ময়লাটি এমনি পুরা যাইব গা।